ঘড়ির কাঁটা তখন সকাল ছয়টা। দিল্লির দরগা সেক্টর তেরো এলাকার শপথ সোসাইটিতে শুরু হয় বিভীষিকাময় এক সকাল। হঠাৎই একটি ফ্ল্যাটে আগুন লাগে। মুহূর্তেই তা ছড়িয়ে পড়ে পুরো ভবনে। চারদিকে শুধু ধোঁয়া, আগুন আর আতঙ্ক। নয়তলার এক ফ্ল্যাটে আটকে পড়েন এক বাবা ও তার মাত্র দশ বছর বয়সের দুই শিশু সন্তান। ধোঁয়ার ঘন ঘটায় সিঁড়ি পৌঁছানো অসম্ভব হয়ে পড়ে। বারান্দায় দাঁড়িয়ে তাদের বুক কাঁপে, চোখে শুধু মৃত্যুর ছায়া। সন্তানদের বাঁচাতে শেষ চেষ্টায় বুকের সঙ্গে জড়িয়ে ধরেন তাদের বাবা। এরপর দেন ঝাঁপ। চিকিৎসকেরা জানালেন সন্তানরা ঘটনাস্থলেই প্রাণ হারায়। কিছু সময় পর নিথর হয়ে যান বাবাও। এই হৃদয় বিদারক দৃশ্য কাঁদিয়ে তোলে পুরো এলাকা। ভাগ্যক্রমে বেঁচে যান ওই পরিবারের মা ও আরেক সন্তান। ফায়ার সার্ভিসের দশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনলেও রক্ষা করতে পারেনি তিনটি নিষ্পাপ প্রাণ। একটি আগুন শুধু ভবন নয়, ছারখার করে দিল একটি পরিবার, একটি ভবিষ্যৎ আর এক অসীম ভালোবাসার গল্প। News desk, Protifolon.